আমি রাস্তা দিয়ে যাইতে লেগে দেখি একটি বাচ্চা মানে পেটের খিদায় না কিসের জন্য ছটফট করতেছে। পরে আমি ওখানে গিয়ে বসলাম, আর আমার মনে হইল যে মনে হয় আমার ব্যাগে হ্যাঁ পাউরুটি আছে, দেখি তো বাচ্চাটা খায় নাকি। হ্যাঁ, দিলাম, মোটামুটি খাওয়ার ভাব নিয়েছে। তা আমার হাতে খায় নাই, সে নিজেই নিয়েছে। নেওয়ার পরে সে খাচ্ছে, কিন্তু ওই মহিলাটা টাকা নেবে, মানে বাচ্চাকে খাওয়াবে না, মানে এরকম একটা শিক্ষা দিয়ে দিয়েছে, মানে নগদ টাকা নেবে কিন্তু বাচ্চাকে কিছু খাওয়াবে না। তারপরেও আমি চেষ্টা করলাম। এখন চেষ্টা করতে করতে যাক, আমার কয়েকটা টাকা ছিল, দিলাম। তারপরেও ওই বাচ্চাকে আমি, মানে বাচ্চা তো আসলে শিশু বাচ্চা, বাচ্চা দেখলে কে না আদর করতে মনে চায়। আমি বাচ্চাটাকে নিয়ে একটু আদর করলাম। তারপর ওই মহিলাকে বললাম যে দেখেন, এই বাচ্চাকে এখন এই পান খাওয়া শিখাবেন না। এখন দেখি পানও খাওয়ানো শিখাইতেছে। তো এই শিশু বাচ্চাকে যদি পান খাওয়ানো শেখায়, তার তো আর মুখে রুচি থাকে না। হ্যাঁ, পরে ওকে আমি দিলাম, ও সে আস্তে আস্তে খাওয়া শিখলো। এখন টাকা টাকা যেই টাকা দিয়েছি, আসলে আমি দেখায় কোনো টাকা দিতে চাই না। কাউকে হেল্প করলে দেখিয়ে হেল্প করা লাগে না, গোপনে হেল্প করা লাগে। আমিও তাই করেছি। আবার দেখি টাকা বের করেছে, টাকা বের করার প্রয়োজন নাই, তারপরও টাকা বের করেছে। কারণ ওই বাচ্চাটা অনেক ছোট বাচ্চাকে নিয়ে রাস্তার মধ্যে বসে থাকলে লেখাপড়া যদি না শেখায়, আদব কায়দা যদি না শেখায়, এই বয়সে যদি পান খাওয়া শেখায়, তাহলে কীরকম একটা। তারপর আমি সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে গিয়ে দেখি এই যে আরেকজন বসে আছে। এই যে নিচে নিচে দেখছেন একটা পুরুষ লোকও বসে আছে। আসলে।